এটা হলো তাদের প্রথম বৈশিষ্ট্য। তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো সুম্মাস্তাকামু। এক আল্লাহ পাক রব্বুল আলামিনের রুবুবিয়তের ঘোষণা দেওয়ার পর, আল্লাহর রুবুবিয়তের উপর ঈমান আনার পর সুম্মাস্তাকামু, তারা সেই ঘোষণার উপর, সেই ঈমানের উপর তারা ইস্তেকামতের সাথে অটল এবং অবিচল থাকবে। তারা কি থাকবে? অটল থাকবে, অবিচল থাকবে। এই হলো দুটো বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো রব বলবে কাকে? জোরে রব বলবে কাকে? আল্লাহকে রব বলার পর তাদের ঈমানের অবস্থা হবে কেমন? কচু পাতার পানির মতো। জোরে বলেন, কচু পাতার পানির মতো। কচু পাতার পানি কেমন হয়? কচু পাতার উপর যখন পানি পড়ে দেখবেন সেই পানির ফোঁটাটা দেখতে খুব সুন্দর লাগে, নয়নাভিরাম দৃশ্য, দেখতে সুন্দর দেখা যায়। পানি একটা মুক্তার মতো গোলাকার একটা বৃত্তের মতো সেটা ঘুরতে থাকে, নাড়তে থাকে। সেই পানিকে খুব চমৎকার দৃশ্য দেখা যায়, দেখতে সুন্দর লাগে, দেখতে চমৎকার লাগে। কিন্তু কচু পাতার উপর যেই পানিটা থাকে, কচু পাতার উপরে যদি সামান্য একটু ধাক্কা লাগে, সামান্য একটু বাতাসের ঝাপটা যদি লাগে, কচু পাতাটা যদি একটু নড়ে উঠে, তাহলে সেই সুন্দর পানির ফোঁটাটা, সেই পানিটা আর কচু পাতার উপর স্থির থাকতে পারে না, মুহূর্তের মধ্যে সেটা মাটিতে পড়ে যায়। তখন আর সেই সৌন্দর্য থাকে না, তার সেই চমৎকারিত্ব থাকে না, বরং সেই পানির অস্তিত্বই আর খুঁজে পাওয়া যায় না। তাহলে শুধু আল্লাহর উপর ঈমান আনলেই চলবে না। আল্লাহর উপর ঈমান আনে অনেক মানুষ, সেই সকল মানুষের ঈমানের অবস্থা হলো কচু পাতার পানি। কচু পাতার পানিটা যেমন সামান্য একটু ধাক্কা লাগলে, বাতাসের একটু ঝাপটা লাগলে সেই কচু পাতার পানি তার আপন অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারে না। বহু ইমানদার আমরা এমন রয়েছি, ইমান তো গ্রহণ করেছি, মুসলমান বলে নিজেকে পরিচয় দেই, মুমিন বলে নিজেকে পরিচয় দেই, কিন্তু সামান্য একটু বাতাসের ঝাপটা লাগলেই, সামান্য একটু আঘাত আসলেই, সামান্য একটু বাধা বিপত্তি আসলেই, সামান্য একটু বিরোধী শক্তির পাল্টা হামলা আসলেই আমাদের ঈমানের অবস্থা হয় কচু পাতার পানির মতো, মুহূর্তের মধ্যে ঈমান খানা আমাদের মাটিতে ভূপাতিত হয়ে যায়।
এই জন্য এই কচু পাতার পানির ইমান দিয়ে কাজ হবে না, কচু পাতার পানির ইমান দিয়ে কাজ হবে না। ইমান সঙ্গে সঙ্গে ইমানও প্রয়োজন, আল্লাহর উপর একত্ববাদের উপর ইমান প্রয়োজন, সঙ্গে সঙ্গে প্রয়োজন হলো সেই ইমানের উপর ইস্তেকামত, সেই ইমানের উপর দৃঢ়তা, সেই ইমানের উপর অটলতা এবং অবিচলতা। যদি কচু পাতার পানি দেখতে সুন্দর লাগে, বহু ইমানদার আছে দেখতে সুন্দর লাগে, টুপি আছে, পাঞ্জাবি আছে, হাজি আছে, হাজি আজকাল তো হাজির অভাব নাই, হাজি, তারপরে ডবল হাজি, ট্রিপল হাজি, বছর বছর ওমরা, কিছু হলেই এই ধরনের অনেক দান খয়রাতও করে, সমাজ কল্যাণও করে, কিন্তু আল্লাহকে যে রব বলেছিল, আল্লাহর সেই রুবুবিয়তের উপর তার ঈমান এর অবস্থা হলো কচু পাতার পানির মতো। ধাক্কা লাগলে আর ঈমানের অবস্থান খুঁজে পাওয়া যায় না। যখন তার উপরে বিপদ আসে তখন সে বিপদটাকে বড় মনে করতে থাকে। আল্লাহর উপর ঈমান, রুবুবিয়তের ইয়াকিন তার কাছে ঠুনকো মনে হয়। দুনিয়ার স্বার্থের সামনে ঈমানকে সে বিক্রি করে দেয়। দুনিয়ার স্বার্থের সামনে, দুনিয়ার টাকা পয়সার সামনে, দুনিয়ার পদ পদবীর সামনে, দুনিয়ার ক্ষমতার সামনে সে আল্লাহর উপর ঈমানকে সে প্রাধান্য দিতে পারে না, বরং দুনিয়ার সামান্য স্বার্থের কাছে সে ঈমানকে বিক্রি করে দেয়। এইরকম দুর্বল ঈমানদার দিয়ে হবে না, এই সকল কচুপাতার ঈমান দিয়ে হবে না। একটা বিপ্লব আসবে, সারা দুনিয়াতে ইসলামের একটা বিপ্লব আসবে। চারিদিকে সেই বিপ্লবের পূর্বাভাস দেখা যাচ্ছে। প্রতিদিন প্রত্যুষে যখন সূর্য উদিত হয়, সূর্য উঠার আগ দিয়ে সুবহে সাদেকের সময় পূর্ব দিগন্তে আকাশ প্রতিভাত হয়ে যায়, ফর্সা হয়ে উঠে। আকাশে সূর্য উঠার ঘন্টাখানিক আগে থেকে সূর্যের আগমনী বার্তা পাওয়া যায়। হে তরুণ যুবক, হে চক্ষুষ্মান ব্যক্তিরা, তাকিয়ে দেখো আজ বাংলার 55,000 বর্গ মাইলের দিকে, তাকিয়ে দেখো হিন্দুকুশ ওই পর্বতের দিকে, তাকিয়ে দেখো আরব বিশ্বের দিকে, পৃথিবীর দিকে দিকে আজ নতুন আগমনী সূর্যের আগমনী বার্তা পাওয়া যাচ্ছে। নতুন সূর্যোদয় হবে, আগামীর বিশ্ব হবে ইসলামের বিশ্ব, একটা বিপ্লব হবে ইসলামের বিপ্লব।
একটা বিপ্লব আসবে, ইসলামের বিপ্লব। আল্লাহর কসম খেয়ে বলি, ইসলামের বিপ্লব আসবে। সে বিপ্লব রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির হবে না। সে বিপ্লব যখন আসবে, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে, চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, মস্কোর রাজপথে আল্লাহর বরত্বের জয়গান গাওয়া হবে। সেই স্বয়ং ওয়াশিংটনের মাথার উপর লা ইলাহা ইল্লাল্লাহ পতাকা উড়বে, ইসরায়েলের পতন ঘটবে, মুজাহিদিনদের হাতে কালেমার ঝান্ডা উড়বে, কালেমার ঝান্ডা উড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
We are Muslim. ইসলামের শত্রুরা তাকবীর।
ইনশাআল্লাহ বিপ্লব আসবে, সন্দেহের কোনো অবকাশ নাই। কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ, কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ, আজ রাত অতিক্রান্ত হওয়ার পর আগামীকালের সকাল আসবে। আজ রাতের অন্ধকার কেটে যাওয়ার পরে আগামীকাল ভোরবেলায় নতুন সূর্যের উদয় হবে। সন্দেহ আছে? এই কথাটায় যেমন সন্দেহ নাই, ঠিক তেমনি ভাবে আজ পৃথিবীতে তাগুতের যেই জয় জয়কার দেখা যাচ্ছে, সারা পৃথিবীতে তাগুতি ব্যবস্থার যেই জুলুম আর শোষণ চলছে, এই জুলুম আর শোষণের রাজত্বের কবর রচিত হবে। সেই কবরের উপর একটা ফুল গাছ ফুটবে, আর সেই ফুল গাছের ফুল ফুটবে, সেই ফুলের নাম হবে ইসলামী বিপ্লবের ফুল। আলহামদুলিল্লাহ, আজ বাংলাদেশ সেই বিপ্লবের জন্য একটা উর্বর ক্ষেত্র হিসেবে সারা দুনিয়ার সামনে নিজেদের পরিচয় তুলে ধরেছে। সারা দুনিয়াবাসী আজ জানে বাংলাদেশে বিপ্লব হয়েছে, কিন্তু সারা দুনিয়ার মানুষ এখনো টের পায় নাই বাংলাদেশের বিপ্লবের প্রকৃত স্বরূপ। সারা দুনিয়া টের পায় নাই 5ই আগস্ট কি বিপ্লব হয়েছে। অনেকে শুধু মনে করে এটা শুধুমাত্র ছাত্রদের কোটা বিরোধী বিপ্লব, অনেকে মনে করে এটা শুধুমাত্র জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী মানুষের বিপ্লব, অনেকে মনে করে এই বিপ্লব ছিল শুধুমাত্র বৈষম্যহীন সমাজ গড়বার বিপ্লব। কিন্তু আমি দেখেছি এ বিপ্লবের মধ্যে দিয়ে বাংলার তরুণ ছাত্র সমাজ, এদেশের মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির মাদ্রাসার প্রতিটি ছাত্রের হৃদয়ের গহীনে একটা স্বপ্ন লালিত হচ্ছে। সে স্বপ্ন হলো সোনার মদিনার ইসলাম কায়েমের স্বপ্ন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম এক হও।
মুহতারাম হাজরিন, কথা দীর্ঘ বলবো না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাদিকুল মাসদুক, আস-সাদিকুল মাসদুক। আসমান পায়ের নিচে আসতে পারে, জমিন মাথার উপরে উঠতে পারে, সূর্য পশ্চিম দিগন্তে উদিত হতে পারে, পূর্ব দিগন্তে অস্তমিত হতে পারে, আমার নবীর দুই ঠোঁট দিয়ে উচ্চারিত কোনো কথা মিথ্যা হতে পারে না। সে নবী বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম আও ক্বালা খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেছেন, আমার দ্বীনের ঝান্ডা নিয়ে একদল চলবে, পথ চলবে, পৃথিবীর কোন শক্তি তাদেরকে দমন করতে পারবে না। অন্য হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াবকা ফিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহুল ইসলাম ইম্মা বিইজ্জি আজিজিন ওয়া ইম্মা বিযুল্লি যালিল। এই পৃথিবীর গোটা এই ভূপৃষ্ঠের মধ্যে একটা ঘর অবশিষ্ট থাকবে না, চাই সেই ঘরটা কোনো শহর অঞ্চলের দালান কোঠা হোক, অথবা সেই ঘরটা কোনো একেবারে মরু প্রান্তিক অঞ্চলের নিভৃত কোনো পল্লীর কোনো কাঁচা টিনের অথবা মাটির ঘর হোক, ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম, প্রতিটি ঘরের মধ্যে আল্লাহ পাক কালিমায়ে ইসলামকে, ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহ পাক বিজয়ী বেশে প্রবেশ করাবেন। প্রতিটি ঘরের টিকির উপর ইসলামের পতাকা উড়বে, প্রতিটি ঘরের ছাদের উপর কালেমার পতাকা উড়বে। ইসলামের চূড়ান্ত বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন শক্তির নাই। আভাস বলছে সেই বিপ্লবের জাগরণ শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তোমরা যদি বসে থাকো পিছিয়ে পড়বে তোমরা, বিপ্লব এগিয়ে যাবে, তোমরা পিছিয়ে যাবে। যারা কদম উঠাতে দেরি করবে তোমরা পিছিয়ে পড়বে, যারা এই বিপ্লবে সামিল হতে দেরি করবে তোমরা বঞ্চিত হবে, যারা ইসলামের এই বিজয়ের মিছিলে সামিল হতে দেরি করবে তুমি বঞ্চিত হবে। ইসলামের এই বিজয় যাত্রা সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। তবে বিপ্লবের জন্য প্রয়োজন হলো দুটি বৈশিষ্ট্য। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু।